বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা লাইভ নতুন বউদের জন্য, যারা কিনা ট্যান্সেল জামদানি খুঁজতেছেন, বিভিন্ন জায়গায় দেখতেছেন অনেক অনেক প্রাইসে ট্যান্সেল জামদানি সেল করে, সেক্ষেত্রে আমরা ট্যান্সেল জামদানি আপনাদেরকে কত করে দিচ্ছি বলি, একদম মোমের মতো অরিজিনাল ট্যান্সেল জামদানি। আর সেই ট্যান্সেল জামদানি জরি সুতার কাজের আজকে পেয়ে যাবেন একদম পানির দামে। সো আপনারা কেউ লাইভটা মিস করবেন না, অবশ্যই শেষ অংশ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের জন্য ট্যান্সেল জামদানি নিয়ে আসছি, একদম অল ডিটেলসে দেখাবো বলে একদম পড়ে পড়ে দেখেন। একইভাবে সবগুলো থাকবে নতুন বইয়ের জন্য পারফেক্ট, কারণ আজকে ট্যান্সেল জামদানিগুলো সবগুলো পড়ে যাবে একদমই টকটকা একটা লাল কালারের মধ্যে, খুবই সুন্দর জারি সুতার কাজ করা থাকবে এই ট্যান্সেল জামদানিগুলো। আর অল বডিতে ট্যান্সেল জামদানি এত পরিমাণ সফট হয়, নরম তুলতুলে, যে আপনি গায়ের সাথে ধরলে বুঝতেই পারবেন না যে গায়ের সাথে আপনার শাড়ি আছে। This one আঁচলের অংশ দেখেন কি পরিমাণ সুন্দর গর্জিয়াস আঁচল পেয়ে যাচ্ছি আমরা। এন্ড ফুল বডিতে আপনার হচ্ছে গিয়ে কাজ করা, তাও আবার গোল্ডেন জরির, এত সুন্দর নিখুঁত ভাবে জারি সুতা দিয়ে ট্যান্সেলের টুই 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 করে হচ্ছে কি হাতে বোনানো এই জামদানি শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা 950 টাকায়, শুধুমাত্র 950 টাকায়। মাথা নষ্ট জামদানি, একদম অল বডিতে আপনি কাজ পাচ্ছেন, পুরো বডিতে নিখুঁত ভাবে ট্যান্সেলের। আর ট্যান্সেল জামদানি কত পরিমাণ ফিনিশিং কোয়ালিটি ভালো সেটা আপনাদেরকে দেখানোর জন্য শুধু জাস্ট অনলি আমি পুরো লাইভটাতে হচ্ছে কি এই কয়টা জামদানি আপনাদেরকে, সবগুলো লাল হলো এক একটা ডিজাইন এক এক রকম। অবশ্যই আপনি 3-4 রকমের স্ক্রিনশট নিয়ে তারপরে হচ্ছে পেজে ইনবক্স করবেন, কারণ যেহেতু একই রকম দেখতে, যাতে করে আমাদেরও চিনতে অসুবিধা না হয়। এই যে এটা চলে যাচ্ছে আমাদের খুবই সুন্দর নিউ একেবারে latest and fittest Bluetooth update 4G ভার্সনের ট্যান্সেল জামদানি বলতে গেলে এত সুন্দর ভাইরে ভাই, নতুন বইয়ের জন্য পারফেক্ট, একদম পারফেক্ট। দেখেন কি সুন্দর কুচিগুলো দেখেন, মনে হয় যেন কাগজ কাগজ ভিজায়া জাস্ট অনলি দলা করে রাখছি এরকম অবস্থা, কারণ এত ফিনিশিং কোয়ালিটি ভালো আর এত সফট এই ট্যান্সেল জামদানি। ট্যান্সেল জামদানি নিয়ে বললে হয়তোবা বলা শেষ হবে না, খুবই চমৎকার। আমাদের কাছে এই ট্যান্সেল জামদানি পেয়ে যাবেন শুধুমাত্র 950 টাকায়, ঠিক আছে? শুধুমাত্র অনলি 950 টাকা। ট্যান্সেল জামদানি কিন্তু আমরা আগেও সেল করেছি, আপনারা জানেন আমাদের কোয়ালিটি কি পরিমাণ বেস্ট, সেটা আপনারা আগে থেকে নিতে নিতে অভ্যস্ত হয়ে গেছেন, আপনারা জানেন সবকিছুই মোটামুটি, আমার কিছুই বলার নেই, শুধুমাত্র অনলি আপনাদের জন্য নতুন করে স্টক আনছে। আর এই জামদানিটা তো আমাদের ম্যানেজার সাহেবও নিছে ওনার মিসেসের জন্য, কারণ এত সুন্দর লাগে এই ট্যান্সেলের লাল জামদানিটা, টুকটুকে লাল জামদানিটা। সো আপনারা চাইলেই কিন্তু আমাদের এই টুকটুকে লাল জামদানিটা আগে আগে কনফার্ম করে ফেলতে পারেন। এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, আপনারা একটু হচ্ছে কি দেখে নেবেন যে কোন ডিজাইনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে, এন্ড অবশ্যই কমেন্টে সেটা জানাবেন, এন্ড অর্ডার কনফার্ম করতে ভুলবেন না। This one red কালারের মধ্যে সব থেকে আমার কাছে ভালো লাগার একটা ডিজাইন হচ্ছে এইটা, একদম রেড কালারের মধ্যে, ঠিক আছে, একদম রেড কালারের মধ্যে। মাশাআল্লাহ, এই দিক দিয়েও জারি সুতা, সব দিক দিয়ে মানে জারি কাজের বিষয়টা আসলেই অমায়িক একটা বিষয়, খুবই চমৎকার, গায়ের সাথে লেগে থাকার মতো। এই ট্যান্সেলের ছোট্ট একটা লাইভে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা জয়েন করেছেন মাশাআল্লাহ। যার লাগবে লাল কালারের একটা জামদানি, কিন্তু সবাই কম বেশি চায় যে আমরা একটা সুন্দর লাল কালারের জামদানি হচ্ছে গিয়ে রেখে দিব, এন্ড সেটার মধ্যে যদি হয় এরকম সুন্দর নিখুঁত কাজ করা ট্যান্সেলের জামদানি, আমার তো মনে হয় আর কোনো কথাই নাই। এত সুন্দর করে এই জামদানিগুলো মানে কাগজের মতো, একদম কাগজ আছে না, পুরো একদম সফট কাগজ হয় না, একদম সফট কাগজের মতো, এত পরিমাণ সুন্দর এই জামদানিগুলো, একদমই গায়ের সাথে টোটালি লেগে থাকে, এত ক্লাসি একটা জামদানি, ঠিক আছে, এত ক্লাসি। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার 950 টাকা। সো আমার পরার যেটা আছে এই সুন্দর প্রসার, এইটা নিচে যদি চান তাহলে আগে স্ক্রিনশট রেখে দিবেন। আর এটার কাজটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি এটা পড়বে বুকের অংশ, যদিও আমি একটু উল্টাপাল্টা করে ফেলছি, যাই হোক, এই যে এটা পড়বে হচ্ছে এই সেম এখানে বুকের এখানে, ঠিক আছে। এটা থাকবে পুরো শাড়িটা, যদি আমি একটু একটু অন্যরকম ভাবে পরেছি, যাই হোক, আপনারা হচ্ছে কি যেভাবেই পরেন না কেন আপনাদের ফিনিশিং কোয়ালিটি আমি জানি বেটার। ইভেন এখানেও অনেক সুন্দর কাজ পড়বে অ্যান্ড সাইডেও কাজ পড়বে। টোটাল ভিউতে আপনারা এটা কাজ আর কাজ, শুধু ট্যান্সেলের জামদানি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র শুধুমাত্র কত আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকায়, ঠিক আছে। সো এই রেটটা যাওয়ার পর আমি আরেকটা রেট ধরতেছি, সবগুলো যেহেতু রেড কালারের মধ্যে, সো আপনারা একটু ডিজাইনগুলো অবশ্যই দেখে নেবেন, এক একটার এক এক রকম ডিজাইন, ঠিক আছে, এক একটার এক এক রকম ডিজাইন। ও ভাই রে, এইটা ডিজাইন তো আরো মারাত্মক। আমি কোনটা খুলে কোনটা দেখালাম, দেখেন কোনটা দেখে কোনটা দেখাবো আমি নিজেও জানি না। এই যে এটা চলে যাচ্ছে আমাদের কোন অংশ, এটা কি বডির অংশ না আঁচলের অংশ? ইস রে, এটা কি, এ তো মানে একদম মাথা নষ্ট, আমি পুরো অবাক হয়ে যাচ্ছে এগুলো ডিজাইন দেখে। এই যে এটা যাচ্ছে আঁচলের ডিজাইন, দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে ট্যান্সেলের জারি সুতার একদম কাজ, পুরো জামদানিটার কাজ দেখলেই মাথা নষ্ট। এন্ড ফুল বডির মধ্যে ভাই এত সুন্দর করে আপনার হচ্ছে এরকম ট্যান্সেলের কাজ, জাস্ট কি বলবো। হাফ সিল্ক শাড়িগুলো আছে, হাফ সিল্কের শাড়ি হ্যাঁ আছে আপু, পোস্ট করাগুলো সবগুলোই আছে, ঠিক আছে। আজকে একটু পোস্ট কম হচ্ছে পেজে, কারণ আজকে আমি একটু লাইভ নিয়ে ব্যস্ত আছি। আমি আপনাদের সব কালেকশন পোস্ট করে দিব, তার আগে হচ্ছে কি আমি একটু লাইভ করে রেখে দিই, কারণ আমরা আপনাদেরকে উইদাউট ফিল্টারে আগে ভালো করে বুঝিয়ে দিই, তারপরে হচ্ছে কি আমরা পিকচার আপলোড করি, ঠিক আছে। আচ্ছা দেখেন কি সুন্দর এই রেটটা। সো এই রেটটা আমার মনে হয় ওইটা থেকে এইটার, মানে কোনটা রেখে আমি কোনটার প্রশংসা করবো আমি নিজেও জানি না ভাই, আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা যেটাকে ভালো লাগে ওইটাই কনফার্ম করবেন। বাট নতুন বইয়ের এই টুকটুকে লাল জামদানি আমার মনে হয় একটাও মিস করার মতো না, ঠিক আছে, একটাও মিস করার মতো না, একদম প্রত্যেকটা চোখে লাগার মতো, প্রত্যেকটা দেখার মতো, এত সুন্দর নিখুঁত ডিজাইনের সাথে টুকটুকে, একদম টুকটুকে। ইস, দেখেন আপনারাই দেখেন, আমি যে কুচি ঠিক করবো, আমি কি করবো, এত সুন্দর করে যদি কাগজের মতো কুচি লেগে থাকে তাহলে আপনার কুচি ঠিক করা লাগে। তারপরে আমি হচ্ছে কি এত বহর দেখেন আমার প্যাট পর্যন্ত চলে গেছে যদিও। সো আপনার হচ্ছে কি এই জামদানির ক্ষেত্রে কোনো রকম কোনো চিন্তা করবেন না, এই জামদানির বহর, ডিজাইন সবকিছু, শাড়ি লেন্থ সবকিছুতে আপনার পারফেক্টলি দেওয়া আছে, ঠিক আছে, একদম একদম পারফেক্টলি দেওয়া আছে। দেখেন এইটা যাচ্ছে আমাদের সেকেন্ড ওয়ান রেড কালারের মধ্যে। আমার মনে হয় রেড কালার মানে আলাদা কিছু। যদি আপনার মনে হয় যে এরকম ভাবে পার না রেখে আমি হচ্ছে কি এই যে আমার মতো করে পার রাখবেন, আমি ওই পারটাকে ভিতরে রেখে দিই আর এই পারটাকে সামনে রেখে দিই, কারণ হচ্ছে তখন আমার জারি কাজের ডিজাইনটা হচ্ছে কি একদম বুকের উপরে পড়ে যেমনটাই তেমনটাই হচ্ছে কি আপনার দেখা যায়। আমার মতো করে এরকম ভাবে নিতে পারবেন আপনারাও, ঠিক আছে। প্রাইস যাবে শুধুমাত্র আপনার 950 টাকা, ঠিক আছে। প্রাইস যাবে 950 টাকা। অল বডিতে সেম কাজ এন্ড ডিটেলস তো আপনারা দেখতেই পাচ্ছেন। যেইটা পছন্দ হয়, হ্যাঁ যেইটা পছন্দ হয় একদম এই পাশ ও পাশ চারিদিক দিয়ে আমি বলবো যে পারফেক্টলি, একদম পারফেক্টলি। ওয়াও, দেখেন দেখেন আপনারাই দেখেন। এবার বলেন যে ভাই জনি ভাই মনে হয় আয়রন করে পড়ছে বা হ্যাঁ পড়তে পারে, এই কারণে আমার উপর না, এই শাড়ির উপর ফিদা হয়ে যাবেন, কারণ এগুলো এত পরিমাণ সফট আর এত পরিমাণ হয় না যে কিছু সময় আমরা কাউকে ডাকতে হয় শাড়ি পরার জন্য। আমার মনে হয় এই শাড়ির ক্ষেত্রে কোনোভাবেই ডাকা ডাকি চলবে না। এই শাড়ি যেভাবে আপনি ধরেন, যেভাবেই পরেন, সিঙ্গেলে পরেন, আয়নার সামনে পরেন, চোখ বন্ধ করে পরেন, একদম পারফেক্টলি লেগে যাবে, একদম পারফেক্টলি। খুবই চমৎকার এই শাড়ির ডিজাইন গুলো। So design and quality material অবশ্যই ডিফারেন্ট থাকবে মানুষের থেকে সবসময়, কারণ আমরা সবসময় চেষ্টা করি একটু গর্জিয়াস দেওয়ার জন্য। সো আপনারা পেয়ে যাচ্ছেন ম্যাচিং সুতার কাজ, তার পাশাপাশি পেয়ে যাচ্ছেন জারি সুতার কাজ। অলমোস্ট ট্যান্সেলের মধ্যে হচ্ছে কি ডাবল উইকেট বলা যায় আর কি, double bonus, double design, double হচ্ছে কি আপনার ফিনিশিং কোয়ালিটি পাচ্ছেন। শুধুমাত্র প্রাইস পড়বে আপনার 950 টাকা। ডিজাইনটা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, যেহেতু লাল টুকটুকে আমাদের কাছে আরো ডিজাইন আছে। ওয়াও, এইটা দেখেন, এইটা আরো মারাত্মক। এইটা তো ট্যান্সেলের আমাদের সেই ঐতিহ্যবাহী গম্বুজের ট্যান্সেল। ও ওয়াও ওয়াও ওয়াও, দেখেন ট্যান্সেলের মধ্যে আমি এইটার কথা আর কি বলবো। This one আঁচলের অংশ এন্ড এটা যাচ্ছে ফুল শাড়িটা এত সুন্দর ভাই। এটার কোয়ালিটির কথা ছাড়েন আগে, এটা ডিজাইনের যান, এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর আঁচল করা, এত সুন্দর একটা আঁচল, ইভেন এত সুন্দর একটা পাড়ের ডিজাইন, অল বডিতে সেম ভাবে ট্যান্সেলের কাজ করা, সুতার এত নিখুঁত জারি সুতাগুলা মনে হয় যেন আপনার 8-9 হাজার টাকা দামের জামদানি, এত সুন্দর করে রাখছে পুরো বডিতে একদম লাস্ট অংশ পর্যন্ত কাজ। সো এই ট্যান্সেল জামদানিগুলোর ক্ষেত্রে আমাদের কাছে যেহেতু এতগুলা ডিজাইন, আমার মনে হয় আপুরা হচ্ছে কি একদম লাল ছাড়া অন্য রং নাই, ট্যান্সেলের মধ্যে নাই আপু, ট্যান্সেলেরটা অনলি রেড কালার আছে, শুধুমাত্র 950 টাকা। অন্য কালার আছে, অন্য ডিজাইন ওইটা আমি অন্য একটা লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? কারণ এইটা অনলি মাত্র শুধু রেড কালারের উপরে আমরা কয়েকটা ডিজাইন আপনাদের জন্য আলাদা করে নিয়ে আসছি, কারণ এখন সামনেই কয়েকদিন পরে সবার বিবাহ বার্ষিকী যাবে। আমার মনে হয় সবার একটা করে এরকম লাল জামদানি থাকা দরকার, যে বিবাহ বার্ষিকীতে হচ্ছে গিয়ে জামাইয়ের সাথে সুন্দর মতো একটা টুংটুং করে পিকচার তোলার জন্য, আর জামাইকে একটা নতুন বইয়ের নতুন করে লুক দেওয়ার জন্য, আমার মনে হয় বিবাহকে মনে করিয়ে দেওয়ার জন্য এরকম সুন্দর একটা লাল ট্যান্সেলে টুকটুকে নরম সব একদম মানে এরকম গোল্ডেনের কাজের জামদানি খুবই দরকার। তাতে করে হয় কি আপনার গোল্ডেনের মধ্যে হচ্ছে কি আপনার জুয়েলারি পরলে ওফ, তাহলে তার কোনো কথাই নেই। প্রাইস পড়ে যাবে শুধুমাত্র আপনার 950 টাকা, ঠিক আছে? প্রাইস পড়ে যাবে শুধুমাত্র 950 টাকা। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এইটার ডিজাইনটাও খুবই চমৎকার লাগতেছে, আমি জানি না আপনারা স্পষ্টে লালের কারণে দেখতে পাচ্ছেন কিনা। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর বিশেষ করে এগুলার কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ সফট, বিশ্বাস করেন এত পরিমাণ সফট যে আপনি আন্দাজ করতে পারবেন না, আপনার কাছে মনেই হবে না যে কিছু একটা আপনি পরে আছেন। কারণ এই শাড়িগুলোর ক্ষেত্রে আমি এরকমই মনে করব, কারণ কিছু একটা পরে আছেন এটা মনেই হবে না, সিরিয়াসলি এত সফট থাকে এই শাড়িগুলো, এত সফট, ও মাই গড, মানে একটা সুতির টি শার্টের থেকেও বেশি সফট। আমি আর কি বলবো, পার্সোনালি আমি আমার নিজের টি শার্টকে আর আপনাদের কাছে হচ্ছে তুলে ধরলাম, এত সফট। আমার দেখা একদম সব থেকে নরম হচ্ছে কি ট্যান্সেলের কাপড়, একদম নরম তুলতুলে তুলতুলে। সো এই দেখতেই পাচ্ছেন একদম তুলতুলে কাগজের মতো, ঠিক আছে, নরম তুলতুলে, অনেক সুন্দর এই জামদানিগুলো। সো যার লাগবে রেড কালার দ্রুত কনফার্ম করে ফেলবেন আগে আগে ডিজাইন পছন্দ করে, ঠিক আছে? আমি কিন্তু কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলো ডিজাইন জাস্ট অসাম। আচ্ছা এইটা যাচ্ছে আরেকটা টেম্পলের মধ্যে, ওফ ওফ এটা কি আসছে দেখছেন পাতার মধ্যে। সো জারি কাজের শাড়ি ট্যান্সেল জামদানি শুধুমাত্র 950 টাকা আমরাই ভাই দিতে পারতেছি, কারণ না হয় 950 টাকা এই জামদানি শাড়ি কোথাও আপনি মনে হয় না পাবেন। ও মাই গড, this one এত প্রিটি, দেখেন এত প্রিটি, দুই পাশে এটা পরলে আরো বেশি সুন্দর আসবে। চলেন আমরা একটু ক্লোজলি দেখে ফেলি। This one হচ্ছে কি আপনার আঁচলের ডিজাইন, আঁচল এরকম সুন্দর করে বক্স বক্স করা, এন্ড এটা যাচ্ছে পাড়ের ডিজাইন অল ওভার টেম্পলের মধ্যে, এন্ড বডিতে পাচ্ছি আমরা এরকম সুন্দর কাজ। ম্যানেজার আসেনি? ম্যানেজার?
আসবে না, ওনার শরীর খারাপ।
আচ্ছা, এটা যাচ্ছে পুরোটা একদম ফুল সেম ভাবে কাজ, একদম অল বডিতে সুতার কাজ, তার পাশাপাশি টেম্পলের কাজ, ট্যান্সেলের কাজ, ঠিক আছে? চলেন আমরা একটু এইটাকে দেখে ফেলি কেমন লাগবে। প্রত্যেকটা জামদানি কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
আপনার কাস্টমারের জন্য তো সবাই এখন অসুস্থ হয়ে গেছে জানেন। আপনার কাস্টমারের জন্য কেউ ছুটি কাটাতে পারে, অফ ডে কাটাতে পারে?
আহারে,
আপনার কাস্টমাররা তো খালি অর্ডার করতেই থাকে।
খালি অর্ডার করতেই থাকে। আপনারা নাকি আমাদেরকে, আমাদের ছেলে ফেলেকে নাকি ছুটি দিচ্ছেন না, ওরা নাকি ছুটি নিতে পারে না। যদিও আজকে ওর আপডেট ছিল, বাট ও চলে আসছে অফিসে স্টাফ কম দেখে। এই যে প্রাইস থাকবে এটারও সেম, শুধুমাত্র ডিজাইনটা দেখে কনফার্ম করবেন। ওয়াও, একটা ডিজাইন রেড কালারের মধ্যে, একদম টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে? এইসব সিঁদুর লালের শাড়ি। আর এইটা না পাতাটা হচ্ছে গিয়ে আপনার ফুল টেম্পলটা হচ্ছে গোল্ডেনের করার কারণে এইটার লুকটা আরেকটু ডিফারেন্ট আসে, কারণ এইটার নিচের অংশটা দেখতেই পাচ্ছেন আমার মনে হয় ক্লিয়ারলি, পাতাটা খুবই সুন্দরভাবে হচ্ছে কি গায়ের সাথে লেগে আছে। This one দেখেন আপনারা, বিশ্বাস না হলে আমার নিজের পরাই দেখেন কি সুন্দর লাগে। এই যে ইয়া, এটা কি সুন্দর, এটা না এত সুন্দরভাবে কুচিতে লেগে আছে, আমার মনে হয় যে কেউ হচ্ছে এটার উপর ফিদা হয়ে যাবে জাস্ট অনলি এই টেম্পলটার জন্য, ঠিক আছে? এই টেম্পলটার জন্য বিশেষ করে এটা ফিদা হওয়ার কারণ, কারণ এটা এত সুন্দর করে আপনার লেগে আছে, দেখেন মাশাআল্লাহ কি যে সুন্দর লাগে। মানে জাস্ট অনলি টেম্পলটাই আমার কাছে বেশি ভালো লাগছে। আমি এটাকে অন্যভাবে নেওয়ার ট্রাই করি। ওয়াও, একদম লুক চেঞ্জ। এটা যদি একটু ফ্লাফি করা যায় তো মানে জাস্ট লুক চেঞ্জ সিরিয়াসলি। এটা পুরো, এটা এত প্রিটি, এত সুন্দর, গর্জিয়াস, মানে যে কেউ হচ্ছে কি এটার মানে একেবারে টোটালি এটা ফিদা হয়ে যাবে। এটা খুবই চমৎকার একটা শাড়ি, জাস্ট দেখেন আপনারা, খুবই চমৎকার, এটা অনেক অনেক বেশি সুন্দর। সবগুলোর থেকে আমার এটা ভালো লাগছে, এটা কেমন জানি বেশি ভালো লাগছে, তাই না? এটার কাজের ফিনিশিং কোয়ালিটি সবকিছু এমনিতেই গর্জিয়াস, তার উপরে এটার আমার কাছে এই কুচিগুলো এত সুন্দর লাগে, নিচের অংশ এত সুন্দর করে পড়ে আছে যে কেউ হচ্ছে কি এটা পছন্দ করবে, ঠিক আছে? যে কেউ পছন্দ করবে। সো দেরি না করে এখন দ্রুত স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করুন। লালে লাল, সবগুলো ডিজাইন আজকে লালের মধ্যে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তারপর চলে যাচ্ছে আমরা আরেকটা ডিজাইন। ই রে বাবা, একটার থেকে একটা কি দেখাচ্ছি দেখেন, একটার থেকে একটা কি সুন্দর দেখেন। মানে এইটার কথা আর কি বলবো, এইটা তো আঁচলটা দেখেন, OMG, আমার আপুদেরকে কি ঝমক দিচ্ছি দেখেন, চমক দিচ্ছি দেখেন। অল বডিতে লতা কাজের ট্যান্সেল, সিরিয়াসলি যেখানে লতা কাজের ট্যান্সেল মিনিমাম আপনার 1500-1600 টাকা পাইকারি থাকে, সেখানে 950 টাকা আপনারা পাচ্ছেন, জাস্ট অনলি 950 টাকায়। দেখেন অল বডিতে একবারে আপনি ক্লোজলি দেখেন, এইটা তো আপনার মানে একদম মাথা নষ্ট হয়ে যাবে, কারণ এইটা এত সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন, আমি কি বলবো, এটা লতা কাজের মধ্যে ভাই, এত সুন্দর ডিজাইন কি করে 950 টাকা। দেখেন এত সুন্দর কাজ, অল বডিতে আপনার সেম লতা লতা করে হচ্ছে কি আপনার কোনাকুনি ভাবে উঠছে লতাটা, আর এইটা যাচ্ছে দেখেন ফুল লাল, কি সুন্দর। এইটা তো মনে হয় এটা এইসবের সাথে ব্রাইডদেরকে একটা লাগে ওড়না দিলে বা জুয়েলারি পরলে গোল্ডেন কালার এত সুন্দর লাগে। আর এইটা তো আমার মনে হয় ফুললি গোল্ডেন লাগবে এটা, কারণ এটার পুরো বডিতে লতা ডিজাইন, সো আমার মনে হয় এটা পুরোটাই লতা লাগবে, ঠিক আছে? অন্য কালার নাই না আপু, এই ডিজাইনগুলোর মধ্যে অন্য কালার নেই। হ্যাঁ, শুধুমাত্র আপনার এই লাল কালারের মধ্যে আমরা এটা এক্স্যাক্টলি শুধুমাত্র আপনারা যারা লাল জামদানিতে এখন বর্তমানে এত পরিমাণ চাহিদা হয়েছে যে লাল জামদানি আমার মনে হয় সবাই কেড়ে কেড়ে নিচ্ছে। সো লাল জামদানি কেন নিচ্ছে? বিয়ে বাড়ি, অনুষ্ঠান, বিবাহ বার্ষিকী, টুকটাক সবাই এখন লালের মধ্যে এরকম গোল্ডেনের কাজের জামদানি নিয়ে অনেক বেশি কাড়াকাড়ি। তাই আমি চিন্তা করলাম যে না, অনলি মাত্র আমাদের এইগুলার কালার আমরা পরে আনবো না, আগে আমরা আপাতত আপনাদের জন্য শুধু লালটাই বানাইছি সবগুলো ডিজাইন দিয়ে। দেখেন আমাদের যতগুলো টেন্সেলের ডিজাইন ছিল সবগুলোই আপনাদের জন্য এক হচ্ছে কি রেখে দিয়েছি। এই যে এটা যাচ্ছে আমাদের এই ডিজাইনটা, ওয়াও মাশাআল্লাহ, প্রাইস যাবে সেম, শুধুমাত্র আপনার 950 টাকা। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। এন্ড এইটাও যাচ্ছে 950 টাকায়, খুবই চমৎকার। ও মাই গড, এটা উফ, এক নিঃশ্বাস ফেলানো, দীর্ঘ নিঃশ্বাস ফেলার মতো, ঠিক আছে ভাই। প্রাইস কত? 950 আপি, শুধুমাত্র 950। অল ওভার বডিতে সেম কাজ, ইভেন লতা লতা ডিজাইন। সো আমার মনে হয় না লতা ডিজাইনের 1500-1600 টাকায় আপনারা পাবেন। অলমোস্ট আমরা কিন্তু আপনাদেরকে 950 টাকায় দিচ্ছি। খুবই সুন্দর এই জামদানিটা, খুবই সুন্দর রেড কালারের মধ্যে, ঠিক আছে, একদম টকটকা রেড। এইটার আমার মনে হয় অনেক বেশি চাইবে, আমি জানি না, বাট আমাদের কাছে এগুলো কত পিস করে আছে আমি বলবো না। যারা আগে ডিজাইন সিলেক্ট করে অর্ডার কনফার্ম করবে তারা আগে আগে পেয়ে যাবে। আর তারপর যাচ্ছে আমাদের আরেকটা ডিজাইনের লাস্ট ওয়ান। ওফ, এইটার পাড়ের অংশটা কি যে সুন্দর, মানে একটার থেকে ভাই একটার থেকে একটা কোনোভাবে ছাড় নাই, ঠিক আছে, যে একটার থেকে একটার কোনোভাবে ছাড় নাই, কারণ এগুলো এত সুন্দর করে হচ্ছে কি আপনার ডিজাইন গুলো করা। যেইটা আপনি বলবেন সেইটার তুলনায় আরেকটা সুন্দর, আরেকটার তুলনায় আরেকটা সুন্দর। অলমোস্ট দেখেন মনে হয় যেন গোল্ডেন লাগায় রাখছে, ঠিক আছে, এত সুন্দর করে আপনার ডিজাইন গুলো করা, মনে হয় যেন গোল্ডেন লাগায় রাখছে অল বডিতে। এত সুন্দর উইদাউট ফিল্টার আপনাকে কেউ কোনোভাবে ডিটেলসে দেখাবে না। যত ডিটেলসে আমরা দেখাচ্ছি তত ডিটেলসে আবার আপনাদের সুবিধার্থে আমরা পড়েও দিচ্ছি। সো আপনারা এগুলো কোথাও সুবিধা পাবেন না, শুধুমাত্র Femme'Z Fashion SareewaLiতেই পাবেন উইদাউট ফিল্টারে, উইদাউট ফিল্টারে ভিডিও, উইদাউট ফিল্টারে লাইভ, ইভেন উইদাউট ফিল্টারে আপনাদের জন্য একদম ডিটেলসে, শর্ট ডিটেলসে অনেক শাড়ি দেখার সুবর্ণ সুযোগ। প্রাইস থাকবে শুধুমাত্র আপনার 950 টাকা। ট্যান্সেল জামদানি মাথায় রাখবেন, ট্যান্সেল জামদানিগুলো শুধুমাত্র 950 টাকাতেই মানায়। ট্যান্সেল জামদানি আর কোনো প্রাইস আমার মনে হয় না মানায়। দেখেন ওয়াও, এটা যাচ্ছে একদম লালের মধ্যে, খুবই সুন্দর চমৎকার মাশাআল্লাহ। অনেক বহর আপুরা, তাই হচ্ছে কি আমি হচ্ছে খুঁজতে খুঁজতে আমার জীবন শেষ। লাল দোপাট্টা অঙ্গে জড়িয়ে রূপসী হেঁটে যায়, রূপের ঝলকে পাগল হয়েছে। ভাই আপনার পিছনের শাড়িগুলো দেখান, আমার পিছনের কি শাড়ি দেখতে চাচ্ছেন আপু? আচ্ছা ভাই কালেকশন গুলো অনেক সুন্দর, thank you আপু। এই যে এটা যাচ্ছে আমাদের এইটার মধ্যে লাস্ট ওয়ান, ঠিক আছে, এই যে খুবই সুন্দর। এইটার ডিজাইনটা তো আপনারা দেখতেই পাইছেন একটু আগে। এন্ড আপনি আপনার মতো করে যেভাবেই পরেন না কেন ফ্যাশনেবল ভাবে পরলে আমার মনে হয় সব থেকে বেশি সুন্দর হবে। এন্ড কুচি থেকে শুরু করে এভরিথিং এগুলো পারফেক্টলি লেগে থাকবে, একদম পারফেক্টলি, হ্যাঁ একদম পারফেক্টলি। দেখেন খুবই চমৎকার এন্ড অল বডিতে সেম কাজ। ইভেন এইটা যাচ্ছে আমাদের পাড়ের অংশটা, পাড়ের অংশ দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে নিখুঁত ভাবে লেগে আছে। সো আপনি চাইলে যে কোনো ভাবে যে কোনো রকমে এই জামদানি ক্যারি করতে পারবেন, কারণ এই জামদানিগুলো এত সফট, ইভেন এত শাইনি, এত গ্লসি। রেড কালারের মধ্যে আমি এখন বর্তমানে লাস্ট ওয়ানের ডিজাইন ধরে আছি এন্ড দেখতেই পাচ্ছেন এগুলোর কুচি থেকে শুরু করে এভরিথিং। আমি জানি না লালের মধ্যে যার কারণে দেখা যাচ্ছে কিনা, একদম মানে সফট হয়ে মনে হয় যেন জর্জেট শাড়ি, এত পরিমাণ সফটলি কুচিগুলো লেগে থাকে। আপনারা যে কেউ হচ্ছে কি এগুলো পরতে পারবেন আর যে কেউ হচ্ছে ক্যারি করতে পারবেন, সারা দিনও ক্যারি করতে পারবেন, সারা দিনও পরে রাখতে পারবেন। খুবই চমৎকার, এখানে পাড়টাও অসম্ভব সুন্দর অ্যান্ড অল ওভার বডিতে সেম কাজ, শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকায় আমাদের কাছে। নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।